এই 70-80 বছরের মেয়ে হবে, বেশি হইতে পারে আরো।
70-80 বছর হয়ে যাবে এই জায়গায় আপনি 70-80 বছর ধরে।
এই জায়গায়, এই জায়গায়।
সকালবেলা যদি এইরকম এক প্লেট গরম গরম khasir briyani হয়ে যায়, তার সাথে এইরকম স্পেশাল শীতের সালাদ যদি থাকে, জিনিসটা না একদমই জমে যায়। আমার দেখে মনে হতেছে না যে আমি কোনো ভরা মজলিসে বসছি, বাট বিষয়টা ওইরকম না। আমি ঠিক এমন এক জায়গায় আসছি যে জায়গায় আপনি যদি আসেন ঠিক আপনাকে এইরকম বসেই কিন্তু খাওয়া লাগবে। অ্যান্ড এইটা অলমোস্ট 70 বছরের পুরনো একটা বিরিয়ানির দোকান বলা যেতে পারে এই জায়গাটায়। অ্যান্ড এইখানে যারা আসে সবাই কিন্তু মোটামুটি ঠিক এইভাবে বসেই খাবার খায়। এই বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু আপনার সকাল 8টা বাজে আসা লাগবে, না হলে কিন্তু আপনি এই বিরিয়ানি নাও পেতে পারেন। কাকা, এটা কত বছর হইব?
এই 70-80 বছরের মেয়ে হবে, বেশি হইতে পারে আরো।
70-80 বছর হয়ে যাবে এই জায়গায় আপনি 70-80 বছর ধরে।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
প্রায় মানে এই একটা দোকানই, অলমোস্ট 70-80 বছরের পুরনো। অ্যান্ড আমরা কিন্তু এই khasir briyani আজকে পাইতেছি আমরা। অ্যান্ড সোমবার আর বৃহস্পতিবার যদি আপনি আসেন তাহলে মুরগির একটা বিরিয়ানি পাবেন, যেটা দেশি মুরগি দিয়ে করেন মনে হয়, দেশি মুরগি দিয়ে করেন, দেশি মুরগির বিরিয়ানি পাওয়া যায়। আমরা ঠিক যে জায়গাটায় বসে আছি এই জায়গায় আসলে আপনি ইতিহাস ঐতিহ্য সব কিছু ফিল করতে পারবেন। লাইক আমি যে প্লেটে বসে খাইতেছি, ইভেন আমার সামনে এখানে যে এরকমভাবে সার্ভ করে সব কিছুর ভিতরে একটা ঐতিহ্যর যে ছোঁয়া সব কিছু আপনি কিন্তু এই জায়গায় পাবেন। অ্যান্ড এখানে আসার পর মনে হবে যে আপনি পাকিস্তানের পেশোয়ারে চলে আসছেন, অলমোস্ট ওইরকম ট্রেডিশনটাই কিন্তু এই জায়গায় ফলো করে থাকে। মানে এখানে দস্তরখানার মধ্যে সবাই বসে একসাথে গোল করে বসে খায়। অ্যান্ড এই জিনিসটা দেখতে একটু অন্যরকম লাগে। বাই the way, যে বিরিয়ানির জন্য এই জায়গায় আসছি, মানে একদম সকাল সকাল চলে আসছি, এটা হইতেছে সেই khasir briyani যেটা খাওয়ার জন্য কিন্তু মানুষ একদম সকালবেলা চলে আসে। অ্যান্ড এইরকম গরম গরম khasir briyani সকালবেলা কিন্তু অনেকেই চিন্তা করতে পারেন যে এটা খেলে কি পেট খারাপ হবে কিনা, বাট এই বিরিয়ানিটা দেখেন যে একবারে ফ্ল্যাট দেখতে, মানে খুব বেশি মশলাযুক্ত একদম রং ছটা যে বিরিয়ানি, এটা কিন্তু ওই রকম না, একদম সাদামাটা বিরিয়ানি, বাট খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর শীতের বেলা কিন্তু এরকম আপনি সালাদ পাবেন যেটা জাস্ট এই বিরিয়ানির সাথে মিক্স করে, এটা দেখতেও ভাই অন্যরকম লাগে, এটার যে ঘ্রাণটা আসে এটা অন্যরকম। সো এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। বিরিয়ানিটা দেখার পর মনে হয় যে বিরিয়ানিটা খেতে একদমই ভালো লাগবে না, মনে হবে যে একদম মশলা নাই, কোনো কিছু নাই, সাদা জাস্ট চাল খাইতেছি। বাট যখনই মুখে দিবেন ফ্লেভারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আসে। অ্যান্ড এই বিরিয়ানিটা খাওয়ার পর যেটা মনে হইতেছে যে দুধ, বাদাম এই টাইপের জিনিসগুলো খুব সুন্দরভাবে ইউজ করে, যার কারণে জিনিসটা দেখতে ফ্ল্যাট মনে হলো, খাওয়ার পরে কিন্তু এতটাও ফ্ল্যাট লাগে না। এই যে আমরা প্লেটটা খাইতেছি, এই প্লেটটার নাম হইতেছে তামচিনি প্লেট। যারা আসলে পুরান ঢাকায় থাকেন বা একদম অনেক আগে, একদম অনেক আগে মানে অনেক আগে যারা আসলে এই প্লেটগুলো দেখছেন তারাই এই প্লেটটা চিনবেন। প্লেটটা আমি নিজেও চিনি না, এটার নাম হইতেছে তামচিনি প্লেট। এইটা হইতেছে 220 টাকা দামের একটা khasir briyani, যেখানে এরকম আপনি এক প্লেট পাবেন। সো এইখানে যদি মাংসের পরিমাণ বলি, যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালোই আছে এই জায়গায়। এই বিরিয়ানিটা যদি আপনার খেতে হয় তাহলে কিন্তু একদম সকাল লাইক 8টার পরে চলে আসতে হবে। অ্যান্ড লোকেশনটা বলে দিই, এটা হইতেছে পুরান ঢাকা চকবাজার শাহী মসজিদের একদমই উল্টা পাশে যে চুরি হাটটা বা চুরিপট্টি যেটা বলে, ঠিক ওই জায়গায় আসলে এই জায়গাটা পাবেন। সো আশেপাশে যে কাউকে জিজ্ঞাসা করবেন শাহ সাহেবের বিরিয়ানি কোনটা, মানুষ কিন্তু দেখাই দিবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।